অনেক তো নিরামিষ রেসিপি খেয়েছো, কিন্তু মুগ ডাল দিয়ে এরকম একটা রেসিপি ট্রাই করেছো কি তোমরা? নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ ইউনিক মুগ ডালের এক নিরামিষ রেসিপি নিয়ে। তাহলে কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। এই রেসিপির জন্য প্রথমে আমি মুগ ডালকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় এখানে তিন থেকে চার ঘন্টা মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছি। নখ দিয়ে কাটলেও দেখবে কাটা হয়ে যাচ্ছে, তার মানে আমার ডালটা ভিজে গেছে। কিন্তু ভেজানোর আগে তিন চারবার জল পাল্টে পাল্টে কিন্তু মুগ ডালটা আমি ধুয়ে নিয়েছি। এইবার মুগ ডালটাকে একটা মিক্সিতে পেস্ট করে নেব। এইবার এখানে নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ডার। এবারে মুগ ডালগুলো এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। সঙ্গে শুধু কিন্তু মুগ ডাল নয়, নিয়ে নিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা নেবে। তাহলে পেস্টটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, মিক্সিতে কিন্তু মুগ ডালটা পেস্ট করা হয়ে গেছে। এবার কেমনভাবে পেস্ট করেছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, একটা স্মুথ পেস্ট এখানে বানিয়ে নিয়েছি। এবারে মিক্সি থেকে একটা মিক্সিং বোলের মধ্যে পেস্টটাকে ট্রান্সফার করে নিচ্ছি। এইবার এই পেস্টের মধ্যে মিশিয়ে নেব কিছু ইনগ্রিডিয়েন্টস। প্রথমেই নিয়ে নিলাম জোয়ান। এখানে খুব সামান্য পরিমাণে জোয়ানটা একটু হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। জোয়ানটা কিন্তু ডাইজেশনের ক্ষেত্রে খুব হেল্প করে, তাই যে কোনো টিফিন রেসিপি বা যে কোনো রেসিপিতে জোয়ানটা দিলে খুব ভালো লাগে। এবার এখানে দিলাম খুব সামান্য পরিমাণে হলদি পাউডার, লাল লঙ্কা পাউডার, দিয়ে দিলাম একটু জিরা পাউডার। এবার এখানে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে ধনিয়া পাউডার। খুবই কম পরিমাণে কিন্তু এখানে এগুলো ইউজ করছি। আর দিলাম একটুখানি হিং আর স্বাদ মতো লবণ। এইবার একটা স্পুন দিয়ে বেশ ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো পেস্টের সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতটা ভালো ফেটানো হবে ততটাই কিন্তু রেসিপিটিও খুব ভালো হবে। একটুখানি ফেটিয়ে নিয়ে এখানে এবার আমি ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। এইবার একটা পুর বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিশমিশ। কিশমিশকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। নিয়েছি নারকোল কোড়া, এখানে কাজুকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি গোবিন্দভোগ চালের গুঁড়ো। যদি তোমরা চাও গোবিন্দভোগ চাল কিন্তু একটু জলে ভিজিয়ে পেস্ট করেও নিতে পারো। আর গুঁড়ো যদি গোবিন্দভোগ চালে না থাকে, বাসমতি চালের গুঁড়ো কিন্তু এখানে ইউজ করতে পারো। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি এক চামচ মতো ঘি। এবার এখানে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে গোটা জিরে। ঘিয়ের সাথে এবার গোটা জিরেটা একটুখানি ভেজে নিচ্ছি। যতক্ষণ না একটা মিষ্টি স্মেল আসে ততক্ষণ অবধি একটু জিরেটা ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব।
জিরেটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এইবার চালের গুঁড়োটা ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে বেশ ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় কিন্তু এই চালের গুঁড়োটা দিয়ে ঘিয়ের সাথে ভাজার ফলে একটা এত সুন্দর মিষ্টি স্মেল আসবে বন্ধুরা, নিজেরা যখন বানাবে তখন কিন্তু নিজেরাই সেটা উপলব্ধি করতে পারবে। দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু চালের গুঁড়োটা ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু আগের থেকে একটু চেঞ্জও হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। নারকোল কোড়াটা দিয়ে এবার এটাও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এটা একটা পুর বানাবো এবং এটা পুরটা কিন্তু এতটাই টেস্টি হবে যে তোমরা নিজেরাও সেটা উপলব্ধি করতে পারবে। এইবার দেখো নারকোল কোড়াটাও ভাজা হয়ে গেছে। এবারে একটু সাইডে একটু ঘি দিয়ে আমি এখানে কাজু কুচোনো আর কিশমিশ কুচোনো দিয়ে একটু ভেজে নিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একদম প্রথমেও কাজু এবং কিশমিশটা ভেজে নিতে পারো, তবে কিশমিশটা তাড়াতাড়ি দিয়ে দিলে একটু পোড়া পোড়া হয়ে যায়, এই জন্য আমি একটু লাস্টে দিয়ে ভেজে নিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে সব কিছুর সাথে কাজু কিশমিশটা ভালোভাবে মিশিয়ে নিলাম। সব কিছু বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে একটু অল্প অল্প জল দিয়ে এখানে একটা আমি ডো মতো করে নেব। একদম কিন্তু ডোটা কিন্তু একদম পাতলা মতো হবে না, একটু আমি একটা পুর তৈরি করব, সেই বাইন্ডিং হিসেবে আমি এই একটু জল এখানে ইউজ করলাম। এইবার এখানে একটু গ্রেট করা আদা এবং খুব সামান্য পরিমাণে একটু লবণ এখানে দিয়ে দিলাম। আর দেওয়ার পরে একটু দিয়ে দিলাম মিষ্টি মিষ্টি টেস্ট হবে যেহেতু পুরটা, তাই একটু সামান্য পরিমাণে চিনি এখানে অ্যাড করলাম। তো ভেবে চিন্তে কিন্তু চিনিটা একটু দেবেন, খুব বেশি হলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে, অতটা ভালো লাগবে না। আবার একটু জল আমি এখানে দিলাম, মোটামুটি টোটাল হাফ বাটি মতো জল এখানে ইউজ করলাম ছোটো বাটির। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে পুরটা কিন্তু রেডি হয়ে গেছে এবং সব কিছু দেখো সুন্দরভাবে সফট হয়ে গেছে, মিশেও গেছে। এইবার এটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। প্লেটের মধ্যে পুরটা ঢেলে নিয়ে একটু বেশ ভালোভাবে চেপে চেপে একটু রেখেছিলাম, দেখতেই পাচ্ছ এবারে কিন্তু হাত দেওয়ার মতো যাচ্ছে। এইবারে এই পুরটা রেডি করে নেব, তার জন্য দেখো এখানে মুঠিতে প্রথমে নিয়ে একটু দু হাতে এ করে দেখছি একটু লম্বা ভাব করে আমি পুরটা বানিয়ে নিলাম। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী পুরটা বানাতে পারো, আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত পুরগুলো কিন্তু পরপর বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, সমস্ত পুরগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। গ্যাসের মধ্যে আবারও বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দু চামচ থেকে আড়াই চামচ তেল এখানে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন এবং ফোড়নটা এবার বেশ ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। আমি এখানে সর্ষের তেলে রান্না করছি, তোমরা চাইলে সাদা তেলেও কিন্তু করতে পারো। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদাটাও এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে, আদার কাঁচা স্মেলটা চলে যাওয়া অবধি। একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দিলে কিন্তু আদাটা কিন্তু আর তেলের সাথে ছিটায় না, এই জন্য আদা দেওয়ার আগে একটু লবণ দিয়ে দিলে ভালোই হয়। এবার আদাটা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্টটা এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। টমেটোটা ভালোভাবে কষানোর আগে এখানে দিয়ে দিচ্ছি হলদি পাউডার। এখানে আমি হাফ চামচ হলদি পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন লাল লঙ্কা পাউডার, দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন জিরা পাউডার। এবার এখানে দিয়ে দিলাম ধনিয়া পাউডার। এবারে একটু কালারের জন্য দিয়ে দিলাম Kashmiri red chilli powder half চামচ, এটা সম্পূর্ণ অপশনাল। এবারে সব কিছু মিশিয়ে নিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব, একটু ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে মশলাটা কষালে কিন্তু খুব ভালো কষানো হয়। এইবার এখানে দিয়ে দেব ফেটানো টক দই। আমি এখানে দু চামচ টক দই এখানে ইউজ করছি। এই সময় গ্যাসের ভলিউমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। দইটা দিয়ে বেশ ভালোভাবে সমস্ত মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম পোস্ত বাটা। এখানে প্রায় তিন চামচ মতো পোস্ত বাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে সমস্ত মশলার সাথে কষিয়ে নিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে একটা কাঁচা স্মেল চলে যায় ততক্ষণ অবধি কষিয়ে নেব। আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিয়ে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে এবং তেলও দেখো ছেড়ে গেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে উপর থেকে একটু মশলা ধোয়া জল এখানে অ্যাড করে দিলাম। এখানে আমি একটু বেশি পরিমাণে জল প্রথমে অ্যাড করতে হবে। জলটা অ্যাড করে ভালোভাবে সমস্ত মশলার সাথে জলটা এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এইবার যে আমি রেখেছিলাম ডালের পেস্ট, তার সাথে এবারে যে পুরটা, পুরটা বেশ ডালের পেস্টের সাথে ভালোভাবে কোট করে নিলাম। কোট করে নিয়ে এবারে ফুটন্ত ঝোলের মধ্যে আমি দিয়ে দেব। তোমরা হয়তো ভাবছো যে ডালটা তো কাঁচা আছে, এইভাবে রান্না করলে ডালটা ভালোভাবে লাগবে না খেতে, গন্ধ লাগবে, কাঁচা একটা স্মেল আসবে, কিন্তু একদম নয় বন্ধুরা। এইভাবে যদি তোমরা এই পুরটাকে কাঁচা ডালের মধ্যে কোট করে যদি ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে রান্না করে খাও, এর টেস্ট কিন্তু অনেকটাই বেশি আসে, কোনো কাঁচা স্মেল কিন্তু খাওয়ার সময়তে আসে না। সমস্ত আমি পুরগুলো যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো সমস্ত ডালের মধ্যে কোট করে ফুটন্ত ঝোলের মধ্যে এইভাবে দিয়ে দেব। দিয়ে একটু রান্নাটা হতে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত আমার ডালে কোট করে পুরগুলো দেওয়া হয়ে গেছে। এবার উপরটা একটু এখন কাঁচা আছে এবং তার জন্য একটু রান্নাটা হতে দেব। একটু গরম ঝোলটাকে একটু আমি এই বড়াগুলোর উপরে দিয়ে দিচ্ছি, যাতে উপরটাও বেশ সুন্দরভাবে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় তার জন্য। এইবার একটু এখানে ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে ফুটে উঠেছে এবং যে বড়াগুলো আছে সেগুলো আরেকটা দিক ভালোভাবে হওয়ার জন্য চামচ দিয়ে সমস্ত বড়াগুলো এক এক করে উল্টে দিচ্ছি, যাতে দুটো দিক কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং ঝোলের সাথে মিশে যায়। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট একদম হয়ে এসেছে, ঝোলটাও বেশ ভালোভাবে ফুটে উঠেছে, বড়াগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি এখানে কসুরি মেথি, যদি তোমরা চাও ধনিয়া পাতা কুচি দিতে পারো। এবার এখানে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু ঘি। নিরামিষ রেসিপিতে একটু ঘিয়ের ফ্লেভার কিন্তু ভালোই লাগে। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদম কিন্তু কমপ্লিট। এবারে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে গ্যাসের ভলিউম অফ করে দশ মিনিট মতো রেখে দেব, তারপর সার্ভ করে নেব। অসাধারণ স্বাদের সম্পূর্ণ ইউনিক এবং একদম নতুন এক মুগ ডালের পুরভরা নিরামিষ রেসিপি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। একবার যদি বানাও বারবার কিন্তু খাওয়ার রিকোয়েস্ট আসবে, এটা কিন্তু বলতেই পারি। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও আর একটা লাইক এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার নতুন এবং পুরানো বন্ধু চ্যানেলের সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।